আপনি কেমন আছেন দাদা? দাদা আপনি কেমন আছেন? যাও, কি করা যাচ্ছ তুমি? হাই। कैसा लगा मेरा मजाक?
ফোনে গেল, ফোনে গেছে, ফোনে যাতে না যায় এদিকে আমি কি বলে দিচ্ছি।
कैसा না রং খেলা কয়দিন আগে এখনই খেলে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আজকে বিকেলবেলা আমরা দুই যা মিলে দেওরের সাথে কেমন প্র্যাঙ্ক করলাম। তো একবার প্রথমে জল ঢেলেছি জানো, তোমরা তো দেখতেই পেলে। তো এরপরেরটা ও আবার চেয়ারে বসেছিল, আমরা যে পেছন দিয়ে জল নিয়ে এসেছি ও ভাবতেই পারেনি। তো দু দুবার প্র্যাঙ্ক করলাম আজকে। তারপর দেখো দুপুরবেলা বেশ মজা করলাম। তারপর এখন বেরিয়ে গেছি আমি আর সেতু, চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর পিহু আগেই চলে এসেছিল, মানে অনিশা পিহুকে নিতে গেছিল, তো পিহু দুপুরবেলায় এসছে আর আমরা এখন আসলাম। তো অনেকদিন তোমাদের নাম নেওয়া হয়নি ভিডিওতে, তার কারণ হচ্ছে দেখো পিহুর অ্যালবাম ভিডিও শেয়ার করলাম, তারপর আমার জুয়েলারি ভিডিও শেয়ার করলাম, আর তারপরে যে ব্লগটা ছেড়েছি সেই ব্লগটা কোয়ার্টারে এসে আমি তাড়াহুড়ো করে এডিট করেছি, তাড়াহুড়ো করে ভয়েস দিয়েছি, তো তো সময় পাইনি, যার জন্য তোমাদের নাম নেওয়া হয়নি। তো এরপর থেকে অবশ্যই সব ব্লগে চেষ্টা করব তোমাদের নাম নেওয়ার। তোমাদের সবার কমেন্ট আজকে আমি পড়তে পারছি না, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। তবে কিছু কিছু কমেন্ট আমি পড়ছি যেগুলো ধরো রিপ্লাই আমি দিতে চাইছি আপাতত, তো সেই কমেন্টগুলো পড়ছি। আর জুয়েলারি কালেকশন সম্বন্ধে তোমরা যে কমেন্ট করেছো সেগুলো আমি ভাবছি আলাদা করে একটা ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব, মানে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের যদি আরো কোনো কোশ্চেন থাকে তোমরা করতে পারো, তাহলে আমি একসঙ্গে ভিডিওটা বানাবো, তাহলে সুবিধা হবে তোমাদেরও বুঝতে। একটা বোন আমাকে কমেন্ট করেছো, তোমার অনেক বয়স বয়স লাগে, প্লিজ রোগা হও, তোমাকে রোগা দেখতে চাই দিদি ভাই, প্লিজ তুমি সেতুর মতো রোগা হয়ে যাও, রোগা হও প্লিজ। তো তোমাকে আমি বলছি দেখো, আমি কিন্তু ছোটবেলা থেকে একটুখানি হেলদি, তারপরে হচ্ছে আমার হাইটটাও অনেকটাই বেশি, তো আমি মাঝখানে যখন রোগা হয়েছিলাম আমাকে দেখতে অনেকটাই বাজে লাগে। আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে যে যে আমার পক্ষে রোগা হওয়া কিন্তু অতটাও সহজ নয়, অনেক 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 বেশি কষ্টের। কারণ হচ্ছে আমার যখন প্রথম ডেলিভারি মানে প্রথম মেয়ে হওয়ার সময় আমার অনেক প্রবলেম ছিল, মানে ওয়েট লস করতে আমার অনেক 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 টাইম লেগেছে। তো ডক্টর আমাকে ওয়েট লস করতে বলেছিল, তো আমি তো এমনও দিন গেছে যে তিনটে মাস কন্টিনিউ কোনো ভাত খাইনি, শুধুমাত্র স্যুপ খেতাম, ফ্রুট খেতাম, এভাবেই খেয়ে থাকতাম। তারপর আমি ওয়েট লস করতে পারিনি। তো এখন ভবিষ্যতে যে কি করতে পারবো আমি তোমাদের কথা দিতে পারছি না। তবে হ্যাঁ, যদি রোগা হতে না পারি এমন চেষ্টা করব যে ফিট থাকতে পারি। আর ভগবান আমাকে যেরকম বানিয়েছে সেইভাবেই আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। আমি নিজেকে নিজে অ্যাকসেপ্ট করে নিয়েছি, তোমরা একটুখানি আমাকে মানিয়ে নিও প্লিজ। হ্যাঁ আমি মানছি আমাকে বয়স্ক লাগে, আর বয়স্ক লাগারই বিষয়, কারণ আমার বয়স কিন্তু কম হলো না, আমার উনত্রিশ বছর হয়ে গেছে। আর সেতু কিন্তু আমার থেকে অনেক ছোট, তো ওকে তো বাচ্চা বাচ্চা লাগবে। এবার ওর ওর সাথে কিন্তু আমার তুলনা তোমরা করলে একদমই ভুল হবে। তো যাই হোক, বাবার বাড়ি থেকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছে। আর এখন দেখো এখন হচ্ছে ভোরবেলা, রাত্রে আর কোনো ভিডিও করিনি। আর দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে ভোর চারটে, আমরা তিনটের সময় উঠেছি, মানে আমি সাড়ে তিনটে উঠেছি, মা তিনটের সময় উঠেছে। তো এখন আমরা বেরোবো, মা আমাদের সাথে কৃষ্ণনগর পর্যন্ত যাবে, তার কারণ হচ্ছে কৃষ্ণনগর থেকে ট্রেন চেঞ্জ করব, লোকাল ট্রেনে যাব কৃষ্ণনগর থেকে, কারণ এই ট্রেনটা প্রচন্ড ভিড় হয় আর এই ট্রেনটা রানাঘাট পর্যন্তই যাবে। ওর জন্য দেখো বেরিয়েছি, সবাইকে বাই করছি। আর তোজো দেখো ঘুম কমপ্লিট হয়নি বলে কান্না করছে, ওর ভালো লাগছে না একদমই। আর দেখো সে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর এখন হচ্ছে আমরা দমদমে। আর রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে আজকে এত প্রবলেম হয়েছে রাস্তায়, তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে পলাশী স্টেশনে এসে দেখি ট্রেন লেট, মানে পাঁচটার ট্রেনটা সাতটার সময় আসবে, আর এদিকে আমাদের কৃষ্ণনগর থেকে ট্রেন ছিল সাতটার সময়। তো আমরা তাড়াহুড়ো করে আবার টোটো ধরে বাস স্ট্যান্ডে এসে বাস ধরে কৃষ্ণনগর নেমে ট্রেন ধরেছি। অনেক কষ্ট হয়েছে আজকে বড় লাগেজ নিয়ে ট্রেন ধরতে। আর এখন আছি আমরা দমদম মেট্রোতে। এখান থেকে ধর্মতলা যাব, মানে প্ল্যানেট বোধহয় স্টেশনটার নাম, ওখানে নেমে ধর্মতলা থেকে বাস ধরবো আমরা। তো আজকে এত খাটনি হয়ে গেল কি বলবো তোমাদের, মানে আমি বলে বোঝাতে পারবো না, এতটা কষ্ট হয়েছে। তোর বাবা আসার পর অনেকটা মানে কষ্ট কম হয়েছে, ব্যাগগুলো টেনে নিচ্ছিল, টেনে দিল, তারপর ছেলেকে কোলে নিয়েছে, আমি বাস একটুখানি রিল্যাক্স করতে পেরেছি। আর দেখো এই এই জায়গাটা দিয়ে তোজো একাই হাঁটছে, মানে ওর ভালো লেগেছে এই জায়গাটা, একদম প্লেন তো, যার জন্য কোল থেকে নেমে গেছে। জরিন আক্তার আমাকে কমেন্ট করেছো, দিদিভাই যেটাতে সাজের পিঠে বানানো হচ্ছে সেটা কোথায় বিক্রি করে আর দাম কত, প্লিজ দিদিভাই আমিও সাজের পিঠে বানিয়ে খাবো, কোনোদিন আমরা বানাইনি আর কোনোদিন খাইনি। সাজ না আমাদের এদিকে গ্রামেও বিক্রি করতে আসে, আর মাটির জিনিসপত্র যেসব দোকানে পাওয়া যায় সেই সব দোকানেও থাকে। তো সত্যি কথা বলতে সাজের দাম তো আমি ঠিক জানি না, কারণ হচ্ছে আমার শাশুড়ি মাই কেনে, আমি কোনোদিন কিনিনি। ওই সম্ভবত পঞ্চাশ ষাট টাকা বা একশো টাকার মধ্যেই হবে, তার উপরে হয়তো যাবে না। আর দেখো আমরা ধর্মতলা থেকে বাস ধরে নিয়েছি। ধর্মতলা এসে একটুখানি ফ্রুট চাট খেলাম সবাই মিলে। তো পিহু তো একদমই ফ্রুট খায় না, ও কিচ্ছু মুখে দেয়নি। আমি তোজো আর তোজোর বাবা একটু খেলাম। শম্পা লিখেছো, বাড়িঘর ছেড়ে একা একা থাকা অনেক কষ্টের গো, কিন্তু কিছু পরিস্থিতির কারণে থাকতে হয়। হ্যাঁ ঠিকই বলেছো, মানে কিছু পরিস্থিতির কারণে থাকতেই হয়, কিছু করার নেই। লিলটন শেখ অ্যাকাউন্ট থেকে একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমার ফোনটা নষ্ট হওয়ায় আমার বরের ফোন থেকে তোমার ভিডিও দেখছিলাম। বর কাজের জন্য তিন তিন দিন বাড়ির বাইরে ছিল, আজ রাত এগারোটা পঞ্চাশে বাড়ি এসেছে, আর আমি ভিডিও দেখছি এগারোটা একটা কুড়িতে। I love you দিদিভাই, thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সত্যি বলছি তোমাদের এই ভালোবাসাগুলো পেয়ে সত্যি মানে অনেক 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 খুশি আমি। তোমরা যে এতটা ভালোবাসা দিচ্ছ, মানে আমি তোমাদের মানে কি বলবো, আমি সত্যি আমার বলার ভাষা হারিয়ে ফেলি। আর এদিকে দেখো বাসের মধ্যে আমাদের এত কষ্ট হচ্ছিল, আর ভালো লাগছিল এক মানে একদম ভালো লাগছিল না, পিহুরও আমারও। আর তোজো তো বমি করে পুরো একদম আমাকে পুরো ভিজিয়ে দিয়েছে, ও নিজেও ভিজে গেছে। তো ওকে তো চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, ওর এক্সট্রা জামা ছিল, কিন্তু আমার তো সেটা সম্ভব হয়েছিল না। আমি ওই গামছা ছিল, গামছা দিয়ে মুছে নিয়েছিলাম। আর দেখো গামছাটা সঙ্গে করে মানে হাতেই রয়েছে, কোলের মধ্যেই রয়েছে। তো এত বাজে লাগছে দেখতে।
কি বলবো। তো যাই হোক, কি করা যাবে, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় বেরোলে যে কতটা কষ্টের, যারা যারা বেরো তারা অবশ্যই বুঝতে পারবে। আর দেখো আমরা চলে এসেছি আমাদের কোয়ার্টারের ভেতরে, মানে যেখানে কোয়ার্টার সেখানে চলে এসেছি। আর এই পার্ক, মানে তোমরা আগের ভিডিও আমার যারা যারা দেখেছো তারা তো চেনোই, এই রাস্তাঘাট পার্ক সবই দেখেছো। সাজিদা আমাকে কমেন্ট করেছো, দিদি আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তোমার ভিডিওতে আমার চ্যানেলের নামটা নিও। তো তোমার চ্যানেলের নাম হচ্ছে সাজিদা সিম্পল লাইফস্টাইল। তো সবাই একটুখানি সাজিদাকে সাপোর্ট করো। রাবিয়া সুলতানা আমাকে কমেন্ট করেছো, দিদি খুব সুন্দর হয়েছে ভিডিওটা, লাভ you দিদি, দিদি আমার নামটা নিও, রাবিয়া সুলতানা দিদি সবসময় ভালো থেকো, thank you so much. তোমাদের সবার নাম না আমি এই ভিডিওতে নিতে পারলাম না, তো তোমরা সবাই প্লিজ কিছু মাইন্ড করো না। আমি নেক্সট ব্লগ থেকে তোমাদের সবার নাম নেওয়ার চেষ্টা করব। কয়েকটা দিন তো অনেক ব্যস্ততার মধ্যে গেছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওই শেয়ার করেছি, যার জন্য একটুখানি আমার সমস্ত কিছু গরমিল হয়ে গেল, মানে সবার নাম নিতে পারিনি। তো এরপর থেকে আমি সবার নাম নেওয়ার চেষ্টা করব, তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। আর দেখো কতদিন আগে কোয়ার্টার রেখে গেছিলাম, মানে এক মাস হয়ে গেল, আমার কোয়ার্টারের কি অবস্থা দেখো, সমস্ত গাছপালা বড় বড় হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। এরপর থেকে আমার কোয়ার্টারের ব্লগ তোমরা কন্টিনিউ দেখতে পাবে।